حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك. কলমায়ে লা ইলাহা, কলমায়ে রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুল রাব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। করিয়া আপনি আমাদের সকলের হাতগুলো কবুল আর মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, মেহেরবানি করিয়া আমাদের ভাই আরাফাত রহমান কোকোকে আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করে দিয়ে, মেহেরবানি করিয়া মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনি শহীদ হিসেবে কবুল আর মঞ্জুর করে নিয়ে আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিয়েন গো আল্লাহ। আল্লাহ তার সহধর্মিণী দেশের নেত্রী তিনবারের সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া দীর্ঘ প্রায় 40টি বছর পর্যন্ত এই দেশের জন্য, দেশের মানুষের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে গো আল্লাহ। মেহেরবানি করি আল্লাহ, আমরা তাকে হারাইছি, আমাদের মা জননীকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান। ষড়যন্ত্র মোকাবেলা করে যেন আল্লাহ এই দেশ এবং জাতির, দেশের গণতন্ত্রের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য কাজ করতে পারে সেই তৌফিক তাকে দান করে দিয়ে আল্লাহ। সামনে যে নির্বাচন আসছে আল্লাহ, সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেন ক্ষমতা আসতে পারে, আমাদের চেয়ারম্যান যেন প্রধানমন্ত্রী হয়ে দেশ এবং জাতির খেদমত করতে পারে, তাকে কবুল আর মঞ্জুর করে নিয়ে দান করে দিয়ে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।